ওম গঙ্গণপতয়ে নমঃ, ওং জাং জিং জং শুক্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মকর রাশির বন্ধুদের দোসরা জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সিক্স শুক্রবার কেমন যাবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনাদের চ্যানেলের সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো যদি পেতে হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু। চলুন সরাসরি আলোচনায় যাই। পঞ্চম ভাব এবং ষষ্ঠ ভাব আপনার এফেক্টেড হতে যাচ্ছে আজকের দিনটায়। পঞ্চম ভাব প্রেমের জায়গা, সন্তানের জায়গা, আপনার অ্যামুজমেন্টের জায়গা। ষষ্ঠ ভাব আপনার ঋণ, রিপু, রোগের জায়গা এবং শত্রুর জায়গা এবং চাকরির জায়গা, চাকরি প্রাপ্তির জায়গা। তো এই তাহলে আপনার সকালবেলা নটা পঁচিশ মিনিট পর্যন্ত সময়টা অত্যন্ত শুভ, তারপরে সময়টা একটু অ্যাভারেজের চেয়ে একটু বেশি আপস অ্যান্ড ডাউন যাবে। মৃগশিরা নক্ষত্র অর্থাৎ মঙ্গলের নক্ষত্র দিয়ে যাচ্ছেন আপনার চন্দ্র হচ্ছে কি আটটা চার মিনিট পর্যন্ত রাত্রিবেলা, তারপরে রাহুর নক্ষত্র দিয়ে যাবে, আদ্রা নক্ষত্র দিয়ে যাবে। আপনি আজকের দিনে পেয়েছেন অষ্টক বর্গে টোয়েন্টি নাইন ডটটাও তো খারাপ নয়, ঠিকঠাক আছে। আর আপনি আজকের দিনে সিক্স পয়েন্ট টোয়েন্টি ফাইভ রূপাস র্যাঙ্কিংয়ের মধ্যে আছেন, খারাপ নয়, মোটামুটি ঠিক আছে। রবি হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, Chandradev forty eight percent, Mangaldev forty eight percent eighty four percent এবং মঙ্গলদেব এইটটি ফোর পার্সেন্ট যদি হয়ে থাকে, বুধদেব এখানে সেভেন পার্সেন্ট, বৃহস্পতি সেভেন্টিন পার্সেন্ট এবং শুক্রদেব এইটটি নাইন পার্সেন্ট, চন্দ্র আর শনিদেব টেন পার্সেন্ট কাজকর্ম করছে আজকের দিনে। তো স্বভাবতই আজকের দিনে আপনার যে কারেন্ট দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা চলছে সেগুলো থেকে কিভাবে কতটা ফল আজকের দিনে এই ভিডিওতে থেকে পেতে পারেন সেটা বুঝতে পারবেন আপনি। আর ভালো গুণ থাকলে ভালো হবে, মন্দ থাকলে মন্দ হবে, এই হচ্ছে ব্যাপার। মঙ্গল আর বঞ্চনা চোরভীতি যোগ, এই দুটো যোগ কিন্তু বাজে আছে, দোষ বলবো এগুলো। শুনপা, বুধাদিত্য এবং পারিজাত যোগ আজকের দিনে পারিজাত এবং আমলা যোগও তৈরি হয়ে আছে, মানে ইয়ে আজকের দিনে গোচর অনুযায়ী আর কি। আপনার ক্ষেত্রে যদি থাকে ভালো ফলগুলো পাবেন, আর খারাপ থাকলে খারাপ ফলগুলো পাবেন আপনার ক্ষেত্রে। তো আজকের দিনে স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ এবং আপনার রাশি বা লগ্ন ভাবকে ধরলে দেখা যাচ্ছে আজকের দিনে বৃহস্পতি কি বলছে, আজকের দিনে ভাই আপনাদের চোখের সমস্যা, অনিদ্রা, পায়ের ব্যথা, পায়ে চোট লাগা এগুলো হতে পারে। যাদের বয়স বেশি আছে একটু সতর্ক থাকবেন। মঙ্গল দগ্ধ অবস্থায় আছে, রক্তচাপজনিত ব্যাপার হতে পারে, অপারেশনের ব্যাপারে একটু সতর্ক থাকতে হবে, খরচ খরচা বৃদ্ধি হতে পারে। শনিদেব স্নায়বিক ব্যথা দিতে পারে আজকের দিনটায়। রবিদেব যদিও যদিও বা আপনাকে একটু জীবন শক্তি বেশি দেবে বলে মনে করছি, বেরিয়ে আসতে পারবেন সমস্যা থেকে। শিক্ষা প্রাথমিকের ক্ষেত্রে আজকের দিনটা নীতিশাস্ত্রের ক্ষেত্রে মন বসবে, আধ্যাত্মিক ক্ষেত্রে ভালো হবে, কিন্তু শুক্র তো দগ্ধ, বৃহস্পতিদেব ঠিকঠাক আছে, ভালোই হবে, প্রাথমিক শিক্ষা খারাপ না। উচ্চশিক্ষার ক্ষেত্রটা আজকের দিনটায় শুভ সংবাদ পেতে যাচ্ছেন আজকের দিনে, উচ্চশিক্ষায় সাফল্য পেতে যাচ্ছেন। টেকনিক্যাল বিষয়ে তো অত্যন্ত ভালো ফল পাবেন আজকের দিনটা। আর অর্থ আজকের দিনটায় তো রাহু কি মূর্তি সম অবস্থা আছে, আর বৃহস্পতি ওখানে কি বলছে, বুধ বৃহস্পতি পরিবর্তন যোগ। আপনাদের ক্ষেত্রে আজকের দিনে অর্থ আসার চেয়ে বেরিয়ে যাওয়ার প্রবণতা বেশি থাকতে পারে। বঞ্চনা চোর ভীতি যোগও আছে, সে কারণে বিনিয়োগের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। ধার দিতে যাবেন না কাউকে, টাকা ফেরত পাবেন না। শেয়ার বাজারে হঠাৎ পতনের ভয়ও আছে আপনার, হঠাৎ লস হয়ে যেতে পারে। চাকরির জায়গাটার ক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে বিরোধ বাঁধার ব্যাপারটা থাকছে। বিদেশি কোম্পানিতে বা হসপিটাল ম্যানেজমেন্টে আছেন, সেক্ষেত্রে চাপ বাড়বে আজকের দিনে। আমলাযোগের কারণে প্রতিকূল অবস্থা থেকে হয়তো ফিরে আসতে পারবেন, কিন্তু একটু চাপ থাকছে ভাই আজকের দিনে। দীর্ঘদিনের সুফলতাও পেয়ে যেতে পারেন হঠাৎ করে এই বাজে পরিস্থিতির মধ্যেও। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিতা বাড়বে, পাওনা টাকা ব্লকেজ হয়ে যেতে পারে। তবে ব্লকেজ হলেও আমি বলবো পারিজাত যোগ আছে, সেই জন্য ব্যবসায়ের বুদ্ধি যদি খাটাতে পারেন তাহলে বাস্তবিক হয়ে ওই অর্থ ফেরত পেয়ে যেতে পারেন এবং আপনার ব্যবসা বাণিজ্য অনেকটা গেন করে যাবে। প্রেমের জায়গাটার ক্ষেত্রে যুক্তিতর্কে যাবেন না ভাই আজকের দিনে, মঙ্গল দোষের ব্যাপার আছে। আর সঙ্গীর স্বাস্থ্যের প্রতিও নজর দিতে হবে, যারা দাম্পত্যের মধ্যে আছেন হয়তো তর্ক বিতর্ক করতে যাবেন না। সন্তানের জায়গাটায় আজকের দিনটায় সন্তানকে টু হুইলার দিতে যাবেন না, ও যার পর নাই গাড়ি জোরে চালাবে, চোট লেগে যেতে পারে। আর ভ্রমণের ক্ষেত্রে মোটের উপরে ব্যয়বহুল ভ্রমণ হতে যাচ্ছে আজকের দিনটায়। আজকের দিনে নেভি ব্লু বা ঘিয়ে কালার ব্যবহার করতে পারেন। আট দুই পাঁচ সংখ্যাটা আজকের দিনে ভালো হতে যাচ্ছে। তিনটে তিরিশ মিনিট থেকে চারটে তিরিশ বিকালবেলা এবং সকালবেলা সকালবেলা দশটা থেকে এগারোটা পনেরো মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো আপনাদের ক্ষেত্রে। আজকের দিনে উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সামাজিক সম্মান প্রাপ্তির সুযোগ থাকছে। প্রশাসনিক এবং আইনি বিষয়ে বিজয় লাভ হওয়ার সম্ভাবনা থাকবে। আর শ্রবণা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে মানসিক প্রশান্তি পাবেন। সৃজনশীল কাজের ক্ষেত্রে মোটের উপরে শুভ ফল পাবেন বলে মনে করছি, প্রশংসিত হতে যাচ্ছেন। ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে আজকের দিনে ভাই সতর্ক থাকতে হবে কি, আগুন বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন, তার যারা সাপ যন্ত্রপাতি ভারী যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম করেন সাবধান থাকবেন না, হঠাৎ করে মেজাজ হারাবেন না। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বার্ষিক রাশিফল, বার্ষিক নক্ষত্রফলের এবং জানুয়ারি মাসের মাসিক রাশিফল টু টোয়েন্টি টোয়েন্টি সিক্স দিয়ে দেওয়া হয়েছে। সমস্ত লিঙ্কগুলো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আছে, অবশ্যই দেখবেন, কাজে লাগাবেন। ভালো থাকবেন, ভালো হবেই হবে বন্ধু, ভালো থাকতে হবে, পজিটিভ থাকুন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু। সঙ্গে থাকুন, ভালো থাকুন।